তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত বেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে লব টাকা ইনকাম করব এই চিন্তায় ভাবার সময় পনেরো কুড়ি মিনিট ধৈর্য ধরার সময় আছে তো নাকি কেন এখানে তো কাউকে বিরিয়ানি দিয়ে আর পয়সা দিয়ে আনা হয়নি তাই টেনশন হয় যে থাকে কি না তবে এতটুকু বুঝি যেখানে বিরিয়ানি ও পয়সাও কাজ হয় না সেই জায়গাটা হলো ইমানের মোহাব্বতের ভালোবাসা যে সম্পর্কে আজকে আপনারা এসে দাঁড়িয়েছেন আজকের বিষয় ফুরফুরা সুরে আহলে সন্ন্যতাল জামাতে থানা কমিটির ব্যবস্থাপনাতে করা হয়েছে কাশ্মীরের পাইলগামে একদল সন্ত্রাসবাদীদের বড় বড় হামলা আমার ভারতবর্ষে নিরীহ ২৬ জনের প্রাণ গেছে আমরা নিন্দা শুধু জানাই দুঃখের বিষয় আমাদের হাতে ক্ষমতা তো নাই এত বেশি কিছু করার তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকতো ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেওয়া হতো যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের ওপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে কিন্তু দুঃখের বিষয় ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায় ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাই দিয়ে পয়সা ইনকাম করছে এজন্য সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগিয়ে এসে ধর্ম জিজ্ঞেস করে ২৬ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয় তাদের সন্তানগুণ আজকে বেসাহারা কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে আমরা দেখেছি ওই কাশ্মীরেই চল্লিশ জন ভারতবর্ষের সেনা পলুয়ামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায় তিনশো কেজির ওপর আড্রেস নিয়ে আসা হয়েছিল ছ বছর হয়ে গেছে এখনো কোনো হিসাব হয়েছে এখনো কোনো বিচার হয়েছে কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে যেখানে যারাই শাসক তারাই শোষক যারাই ক্ষমতায় আছে তারাই দেশকেই শেষ করছে আমরা দুর্বল তিন শ্রেণীর শ্রেণীর মানুষ মানুষ আছে। এক এত নিচু দিকে টাকা বাড়ার সময় নাই তারাই তো দেশকে খরিদ করছে যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু আপনারা সব নামগুলো জানেন দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে কন্ট্যাক্ট লব টাকা ইনকাম করবো এই চিন্তায় পেরেছান দেশকে লে ভাবার সময় নাই তৃতীয় আরেকটা শ্রেণী যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা লোক তারা না বললে কেউ শোনে না তাদের লড়াই করার ক্ষমতা আছে না তাদের অর্থ পাওয়ার আছে না রাজ পাওয়ার আছে সেই শ্রেণীটার সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি আজকে এই যে পলগামে যে হামলাটা হলো পেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি একটাই আমাদের দাবি আপনি পাকিস্তানে গিয়ে হামলা করেছেন আপনাকে সাধুবাদ জানাই কিন্তু আপনার হামলায় নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে নিজের দেশে গিয়েই হামলা করে ফেলছেন এটা কি ব্যাপার এটা একটু বোঝার দরকার আছে তবে আপনাকে আমরা শ্রদ্ধার সাথেই জানাচ্ছি দামাত দেশের উপরে যারা বারবার হামলা করছে তাদের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করতে হবে এবং যারা আসামি তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে আপনারা কি নাকি এইটা যতদিন না হচ্ছে আমাদের এই আন্দোলন প্রত্যেকটা দেশবাসীকে করা দরকার মনে রাখবেন আমরা ভারতীয় হ্যাঁ আমার ধর্মীয় কালচার আমি মুসলমান আমি ইসলামের অনুসারী কেউ হিন্দু কেউ আদিবাসী কেউ শিখ কেউ পাঞ্জাবি কেউ গুজরাটি কেউ মারাঠি কেউ বাঙালি কেউ বিহারি আমরা বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আমরা মানুষ অথে মানুষের ওপরে জুলুম হচ্ছে এটা দেশের প্রাইম মিনিস্টার সেইটাকে নিয়ে বিহারে ভোট প্রচারে চলে যাচ্ছে কেউ কেউ তো বলছে যে শুধুমাত্র বিহারের ভোটের ইমোশনাল ব্ল্যাকমেল করবে বলেই পাইলগামে হামলা হয়েছে অনেকে বলছে অনেকে এটাও বলছে বিহারের ভোটের পরে আলোচনা বন্ধ হয়ে যাবে আমরা সেটাও দেখছি অলরেডি আলোচনা দেশ জুড়ে ঠান্ডা ঘরে চলে গেছে কিন্তু তাহলে সুন্নতল জামাতের একটা আদর্শ আছে আমরা কোনো জিনিস তাড়াহুড়ো করে ধরি না কেন আমাদের প্রফেট মোহাম্মদ জানিয়েছে তাড়াহুড়ো কাজ করা শাহিদানের কাজ আমরা সবকিছুকে ধরি বুঝে সুজে আস্তে আস্তে ধরি যত দিন যাই গরম বাড়ে যেমন বুলেট গাড়ি বুলেট চাপেন তো নাকি হ্যাঁ যত দেরি হবে ওর গরম বাড়বে যত প্যাসেঞ্জার উঠবে গরম বাড়বে ও থামতে জানে না তাহলে সুন্নতাল জামাত যে কোনো জিনিসকে ধরে কিছুদিন ধরে ঘেটে ফেলে দিলে এরা করে না তাহলে সুন্নতাল জামাতের একটা লক্ষ্য ধরো তার শেষ পর্যন্ত চলো এই চিন্তা নিয়ে আজ আমরা এখান থেকে ঐল সেই অসহায় এবং এবংtিনার সন্তানদের পরিবারের কে সমবেদনা জানিয়ে কেন্দ্র সরকারকে জানাই আপনি অবশ্যই নিকাম্মা অপদার্থ সরকার তত্ত্ব প্রমাণ পুরুষ দেশবাসী বুঝছে কিন্তু এর পরও আপনাকে বলছি দেশের যেখানে ব্যাপার আসে সেখানে আমরা আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করছি কিন্তু আপনাকে প্রকৃত আসামিদের ঘরে খুঁজেছেন খুঁজে তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্য দিতে হবে যাতে করে আগামী দিন সে পাকিস্তানি হোক আর দেশের মধ্যে গাদ্দার হোক ভারত বর্ষের ওপরে কেউ চোখ তুলে গাদ্দারি করার হামলা করার আগে যেন এক বন্যায় হাজার বার ভাবতে বাধ্য হয় ঠিক না বেঠি আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় ওয়াকাফ দু কালা কানুন তার প্রতিবাদে আমরা কালা মানি মানি না না কেন এক তো আমার ধর্মীয় যে আঘাত দিবার অধিকার ভারতবর্ষের কারো নাই আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন আপনি আমার ভারতের রাজা নয় আপনি প্রধানমন্ত্রী হতে পারেন আপনি ভারতবর্ষের কোনো মালিক নয় ভারতবর্ষে আমরা সবাই রাজা আমরা আমাদের মধ্যে থেকে কেউ বেশি যাকে পছন্দ করে যার পক্ষে লোক বেশি যায় সে ক্ষমতার আসনে বসে শুধু দেশ ও দেশবাসীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাই এই যে অকাপ কালা কানুন এ কানুন যেমন ধর্মের বিরুদ্ধে পাশাপাশি আপনাদেরকে জানায় এই কালা কানুন হচ্ছে আমার ভারতবর্ষের সংবিধানকে বুড়াগুল দেখিয়ে সংবিধান বিরোধী একটা আইন তৈরি করেছে তাহলে আমাদের লড়াই একদিকে যেমন সংবিধানকে বাঁচানো আর একদিকে লড়াই আমাদের অকাব সম্পদ ইসলামের ঐতিহ্য এটাকে বাঁচানো এই দুই লড়াই কিন্তু আমরা নেবেছি তবে আজকেই যে গ্রামগঞ্জে হচ্ছে এর একটা কারণ আছে এর কারণটাও বলে যায় এর কারণ হচ্ছে আমরা যদি ফিফটি পারসেন্ট পুরুষ হই ফিফটি কিন্তু মায়ের জাত নারীদেরও জানা দরকার অকাপটা কি তাদেরও অবদান আছে না নাই কেন আমার দেশের সংবিধান আমাদের কেমন একটা অস্ত্র দিয়ে গেছে ওই অস্ত্র পাঁচ বছর ছাড়া ছাড়া একবার করে ধার দিবার সুযোগ পাওয়া যায় ওই অস্ত্র আমার মা বোনেদেরও হাতে আছে না নাই তাদেরকেও একটু জানানো দরকার তাই প্রথমে আহলে সুন্নাতুল জামাতের ছোটখাটো কর্মীদের দ্বারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়েছে তারপরে সময় সময় তো একেবারে পাওয়ার মতো আমার নয় এর মধ্যে থেকে কিছু কিছু দিয়ে বিভিন্ন জায়গায় কালা কানুনটাই কি করতে চাইছে এটা যেমন একটু আলোচনা পাশাপাশি আপনাদেরকে ডিসিপ্লিন শিখিয়ে ছোট করছি না ডিসিপ্লিন জানেন তারপর আলোচনার দরকার আছে না নাই জানিয়ে আস্তে আস্তে আমরা শহরতলিতে তলিতে উঠবো তারপরে শহরে যাব তারপরে আমাদের টার্গেট কলিকাতা হলো পশ্চিম বাংলার রাজধানী আমাদের ক্ষমতা এই জায়গায় আমরা কলিকাতায় যাব তারপরে ভিন্ন রাজ্য থেকেও তারা আন্দোলন করছে সবাই এক জায়গায় হয়ে একটা দিন আমরা অবশ্যই দিল্লির বুকেও আগামী দিন ইনশাল্লাহ যাব আপনারা রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি মনে রাখবেন ত্যাগ স্বীকার করতে না পারলে সংগ্রামের রাস্তায় শক্তভাবে জমে থাকতে না পারলে ওই বিপ্লব আসে নে আমার দেশকে দুশো বছর ধরে ব্রিটিশ শাসন করছিল ওই দুশো বছরের ব্রিটিশের গোলামি থেকে আমার ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে খুনের সময় খুন দিতে হয়েছে জীবন দিতে হয়েছে সবকিছু উৎসর্গ করতে হয়েছে তারপরে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে সেই সাতাত্তর বছর স্বাধীনতার পরে আজ আমার ভারতবর্ষের কালো আকপাশে এমন একটা কালো মেঘ দু সাল থেকে বসলো একটার পর একটা আইন করছে যে আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী দেশের সংবিধান বিরোধী দেশের নাগরিকদের ক্ষতি করছে শুধু বিশ্বগুরু বলে কোটি কোটি টাকা খরচ করে বিদেশে গিয়ে ফটো তুলে ঘুরে আসছে কিন্তু এত বড় নিকাম্মা এত বড় অসভ্য এত বড় বেকার যে আমার দেশের একটা কোনো কল্যাণ করতে পারেনি আজকে আমার ভারতবর্ষের চতুদির ভৌগোলিক পরীক্ষা পরিবেশ দেখুন চীন আমার দেশের दुश्मन পাকিস্তান আমার দেশের दुश्मन নেপাল আমার দেশের दुश्मन শ্রীলঙ্কা আমার দেশের दुश्मन চতুর্দিকে যারা আছে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব আর নাই বাংলাদেশর সঙ্গে জাতীয় বন্ধুত্ব ছিল এই অসভ্য বর্বর এই এই বেকার সরকার আসার পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেল যদি আমার চতুর্দিকে গ্রামের প্রতিবেশী আমার दुश्मन হয় তাহলে বাইরে থেকে যে খুশি এসে প্রতিবেশি সহযোগিতা লিয়ে আমাদের ক্ষতি করা সহজ হবে না হবে না। তাহলে আজকে পুরো দেশটাকে মিটাতে লেগেছে। এই জায়গায় একজন দেশের নাগরিক হিসাবে আপনার ধর্মীয় পরিচয় কি? আপনার ধর্মীয় কালচার কি? আপনার ধর্মীয় ভাষা কি? ওটা আপনার কাছে থাকুক। মনে রাখবেন এখন দেশ বাঁচাতে হবে আমাদের ঘরে। সংবিধান বাঁচাতে হবে আমাদের ঘরে। ওয়াকাব বাঁচাতে হবে আমাদের ঘরে। এই আগামী দিন আদিবাসীরা আমাদের সঙ্গে আসতে চায় মতুয়া ভাইয়েরা আমাদের সঙ্গে আসতে চায় দলিতরা আসতে চায় বিভিন্ন হিন্দু মহালে শিক্ষিত লোকেরা আসতে চায় তাই মহাল তৈরি করা হচ্ছে সব জায়গায় সব জায়গায় এক স্টাইলে চললে হবে না মুক্তাদায়ে হাল বুঝতে হবে মুক্তাদায়ে হাল বুঝতে হবে এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় এ লড়াই প্রত্যেকটা দেশ প্রেমিকের লড়াই তারা আমাদের সঙ্গে আসতে চাইছে তারা আমাদের সঙ্গে বসতে চাইছে তারা আমাদেরকে সাথে নিতে চাইছে তাই আমাদেরকে ভাবতে হবে আমাদের সামাজিক যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আসুন আমি খুব সামান্য সময় ওয়াকাব সবাই আপনাদেরকে বলেছে এই ওয়াকাবকে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই অকাবকে রক্ষা করার চেষ্টা আমাদের আছে না নাই একটু খুশি হবে হাত তুলে সাক্ষী দিলে অকাবকে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই লম্বা করে হাত তুলেছেন এ কথা ঠিক তো তো বাঁচাতে গেলে আমি কয়েকটা রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তাতে নাই বাপ ভাইরা আবেগে চললে হবে না আবেগে কোনো জিনিস হয় না আর ক্ষমতা দেখেও সব জায়গায় কিছু হয় না অনেক জায়গায় পলিসি অবলম্বন করতে হয় বুদ্ধি খাটাতে খাটাতে হয় হয় তাই সর্বপ্রথম আপনাদেরকে বলি এই অকাফকে বাঁচাতে গেলে আমাদেরকে দেখতে হবে এই কেন্দ্রের জালিম সরকার আর কি কি আইন তৈরি করেছিল সেই আইনের মধ্যে একটা আইন হলো কৃষক বন্ধুদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল কৃষক বন্ধুরা তারা আওয়াজ তুলল পাঞ্জাব থেকে যে এই কালা কানুনকে মানি না এই কেন্দ্রের ফ্যাসিবাস সরকারের কালা কানুনকে মানি না তারা কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে তাদের আন্দোলনটা যেরকম রূপরেখা লেগেছিল ওর থেকেও বড় রূপরেখা আমাদেরকে তৈরি করতে হবে যদি তৈরি করতে পারেন তবে মনে রাখবেন এই কেন্দ্রের ফ্যাসিস অত্যাচারী সরকার তবেই সেকিন্তু আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে নচেত কিন্তু সে বাধ্য হবে না এই আন্দোলনটা কেমন হয়েছিল তাদের আন্দোলন ছিল শীতে তাদের আন্দোলন ছিল গরমে তাদের আন্দোলন ছিল বর্ষাতে তাদের আন্দোলন ছিল রাস্তাতে তারা ঘর ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে বাচ্চা ছেড়ে দিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছিল তারা রাস্তাতেই রান্না করছিল রাস্তাতেই খাচ্ছিল রাস্তায় পাহারা দিচ্ছিল ঘুমাচ্ছিল রাস্তায় আন্দোলন করছিল তাদের অঙ্গীকার একটাই ছিল তাদের পাঁচ মাস যাক ছ মাস যাক বছর যাক এই আইন বাতিল করে আমরা ঘরে ফিরব তাই তারাই আন্দোলন করে আইনকে বাতিল করতে সাকসেসফুল হয়েছে ওই আন্দোলন আমাদেরকেও করতে হবে আপনারা কি আমার সাথ দিতে রাজি আছেন বলুন রাজি আছেন যদি রাজি থাকেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেসব সংগঠন আছে যেসব ব্যক্তিত্বরা রয়েছে যারা ন্যায়ের পক্ষ ইনসাফের পক্ষে দেশের সংবিধানকে মান্তনা দিয়ে আন্দোলন করছে তাদের সঙ্গেও আমাদেরকে সমঝোতা করে কথা বলে আমাদের সব বাইকে বেরোতে হবে দিল্লিমুখী কথা বুঝছেন না বোঝেন না এটা কি কালকেই হয়ে যাবে জোরে বলুন কালকে হয়ে যাবে এর জন্য আমাদেরকে একটা একটা করে যে কোনো ঘর বানাতে গেলে কি করতে হয় বলুন প্রথমে তলায় একেবারে নিচই খুঁড়তে হয় তাতে করতে হয় বানতে হয়। সেখান থেকে ঢালাই কংক্রিট করতে হয়। আস্তে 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 উঠতে হয় হয়। তারপরে কি বলে তা হয় সময় লাগে লাগে না না। আপনাদের সেই ধৈর্য আছে সেই সময় আছে আগামী কাল যদি আবার এলে ডাকা হয় আপনারা কি মূল্যবান সময় দিয়ে সেখানে যেতে পারবে হাত আওয়াজ দিতে হবে পারবে যদি পারেন তবেই সাকসেসফুল আপনারা হবেন এখন আপনাদের কারো মাথায় যেতে পারে এত ত্যাগ স্বীকার করতে হবে অখাপটা কি আমার আগে হয়তো অনেকে বুঝিয়েছে আর আমি এখানে আর একটা কথা বলে দিই এখানে যতজন বক্তব্য দিয়েছে প্রত্যেকের বক্তব্য প্রত্যেকের নিজের দায়িত্ব কেন আমি সবার বক্তব্য শুনিনি আমি এসে আমানুল্লাহ ভাই মৌলানা সাহেব তিনি দু কথা বলছিলেন কিন্তু তখন নামাজে ছিলাম শুধু ঢুকছিলাম গলাটা বুঝলাম আমাদের মৌলানা আমানুল্লাহ সাহেব তিনি বলছেন তারপরে নামাজ ছেড়ে মুফতি বাকিবুল্লাহ সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন আমি আসলাম তার আগে কারো বক্তব্য কিন্তু আমি শুনিনি অতএব যার যার নিজের নিজের দায়িত্ব কিন্তু রয়েছে তবে আমরা সংবিধান বিরোধী কোনো মুসলমান কেউ আভাই বলে মানি না আমরা দেশ বিরোধী কোন মুসলমানকে পানি পর্যন্ত খাওয়াতে চাই না কারণ এ দেশকে স্বাধীন করতে গিয়ে প্রচুর রক্ত টনটন দিতে হয়েছে তার মধ্যে যেমন আসফাকুল্লাহ খানও আছে তেমন ভগৎ সিংও রয়েছে ঠিক তেমনি কি বলে ই হাফেশ রয়েছে তেমনি দিশা মুন্ডা সাহ সিদু খানও ইনাদের সব্বাই ভারতবর্ষের মানুষ জীবন দিয়েছে অতএব সেই দেশের মসুঙ্গে কেউ যদি গাদ্দারি করে সে কখনো আমাদের দেশবাসী আমাদের ভাই হতে পারে না কিন্তু গর্বের সাথে বলতে হয় আমাদের মুক্তি বাকিবুল্লাহ সাহেব যেটা বলছিলেন যতগুলো গাদ্দার গাদ্দার ধরা পড়ছে সব কটার সঙ্গে সম্পর্ক দেখুন সব কটার বিজেপির সম্পর্ক তাহলে পাকিস্তানের চাষ করছে কে তাই তো ভাবতে হবে তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল চারটি খানি ব্যাপার তো যাক আলোচনা আরো হবে আমি শুধু বলতে চাইছি অনেকে ভাবতে পারেন যে ওয়াকাফটা নিয়ে এত আমাদেরকে চিন্তা করতে হবে কেন অনেক মুসলমানের এমনও স্বপ্ন হয়েছে যে আমাদের দিদিমণি আছে তিনি বাঁচিয়ে দেবেন আমি দিদিমণির ভালোবাসার মানুষদেরকে বলছি আজকে আপনি খবর পেয়েছেন কি জানি না আমার বাংলার চুচুড়াতে হাজি মহাসিন সাহেব জিনার অবদান ওয়াকাফে এত অন্য দশ জনের সাথে তুলনা করলে তিনার অবদানকে দশ জনের মধ্যেই রাখতে হবে এত তিনার অবদান রয়েছে তিনি তিনার অর্থ জমি জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য মুসলিম পরিবারের পড়াশোনা বিবাহর জন্য আজকে সেই সেই সাহেবের যে অবদান হাজি অবদানের একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায় আজকের কলম পত্রিকায় দেখুন ওখানে মহাসিন নামকে হাটিয়ে দেওয়া হচ্ছে কেন ওটা তো আর অকাব মুসলমানদের না ওটা তো কেন্দ্র সরকারের হয়েছে